আজকে আপনাদের সাথে শেয়ার করব potol chingri recipe. হ্যাঁ, অবশ্যই আমি বুঝতে পারছি এর আগেও শেয়ার করেছি, তবে এটা অন্য পদ্ধতি। চলুন শুরু করা যাক। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য হলুদ আর দিলাম নুন। এরপর ধুয়ে রাখা চিংড়ি মাছগুলোকে আমি দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশানটাকে অন করে দেবেন। তাহলে যে কোনো রেসিপির ভিডিও পোস্টের হওয়ার সাথে সাথে আপনাকে নোটিফাইড করে দেওয়া হবে এবং আপনি সেই রেসিপির ভিডিওটাকে এনজয় করে নিতে পারবেন। চিংড়ি মাছটা দেওয়ার পর লো ফ্লেম করে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম দু মিনিটের জন্য, কারণ চিংড়ির মধ্যে একটা তেল থাকে, সেটা বেরিয়ে আসবে। এরপর হাই ফ্লেমে ঢাকা দিয়ে রাখলাম এক মিনিট। তারপর হাই ফ্লেমেই ভালো করে আমরা একদম তেল ছেড়ে আসা পর্যন্ত ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে, তেল ঝেড়ে ঝেড়ে তুলে নিলাম। চিংড়ির তেলটা বেরিয়েছে, দেখুন কি সুন্দর ফেনা হয়েছে তেলের মধ্যে। এরপর আমি পটল আর আলুর মধ্যে কিছুটা শুকনো লঙ্কা দিয়ে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা বলতে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ভালো করে কালার আসবে তার জন্য। তারপর ভেজে নেব ঢাকা দিয়ে। আমি লো ফ্লেম করে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে পটলটা আলুটা ভাজবো। তবে ঢাকা খুলে দিয়ে দেবো কিছুটা কাঁচা সর্ষের তেল। তেল অবশ্যই দেওয়া ছিল, তবে আরেকটু তেলের প্রয়োজন, কারণ আপনি আমি সবাই জানি পটল ভাজতে একটু বেশি তেলের প্রয়োজন হয়ে থাকে। তাই তেল অ্যাড করে আবারও মিক্স করে আমি ভেজে নেব। তবে তার আগে আমি অ্যাড করে দিলাম আর একটু হলুদ আর নুন, কারণ সেই হলুদ নুনটা ছিল মাছটার জন্য আর এটা হলো পটল আলুটার জন্য। আর অ্যাড করেছি কিন্তু সামান্য চিনিও। মিক্স করে আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখুন কতটা কোয়ান্টিটিটা কমে এসেছে, তার মানে সিদ্ধও হচ্ছে আবার ভাজাও হচ্ছে পটল আলুটা। ভাজা হতে থাক। এইদিকে আমি একটা মশলা করে নিচ্ছি। আদা, রসুন, জিরে, ধনে, গোলমরিচ গুঁড়ো আছে ওতে, আর দুটো শুকনো লঙ্কা। ভাজা হয়ে গেছে, তারপর কিন্তু মশলার পেস্টটা আমি দিয়ে দিলাম। তারপর ভালো করে তিন থেকে চার মিনিট নেড়ে চেড়ে নিয়ে আমাদেরকে কষিয়ে নিতে হবে। তারপর দিয়েছি পেঁয়াজ বাটা, ওই একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে আমি দিয়ে দিয়েছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, কোনো রকম ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। মিডিয়াম ফ্লেমে কষাতে থাকবেন যতক্ষণ না সমস্ত জলটা শুকিয়ে যাচ্ছে। তারপর আমরা পরিমাণ মতো জল অ্যাড করব, কারণ আলু পটলটা সিদ্ধ হতে হবে। পটল চিংড়ির পটল আলু যত বেশি সিদ্ধ হয় তত কিন্তু খেতে ভালো লাগে।
ভালো করে জল দিয়ে দিয়েছি। তারপর ঢাকা দিয়ে রেখে দিলাম ছ থেকে সাত মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। এখন দেখা যাচ্ছে পটল আলু দুটোই কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম চিংড়ি মাছটা, কারণ যা মশলাপাতি আছে ও তো কিছু নেবে নাকি চিংড়ি মাছটা, তাই অ্যাড করে দিয়ে ভালো করে মিক্স করে দিয়ে দিয়েছি। আর দিচ্ছি সামান্য মতো, মানে ওই এক চুটকি এলাচ গুঁড়ো, এটা আমার বাড়িতে বানানো এলাচ গুঁড়ো, দিয়ে দিলাম একটু মতো। আর বেশিক্ষণ জাল দেওয়ার প্রয়োজন নেই, ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপর গরম গরম পরিবেশন করুন ভাতের সাথে।